রাম নাকি বিজেপির দেবতা।
রাম মন্দির নাকি শুধুমাত্র বিজেপির ভোট ব্যাংক পলিসি।
প্রধানমন্ত্রী হয়ে নরেন্দ্র মোদীর এই রাম মন্দির নিয়ে নাকি এত মাতামাতি করা ঠিক না।
আর এই কারণে প্রায় সমস্ত বিপক্ষ দলই আজ এই রাম মন্দির উদ্ঘাটনকে বয়কট করার পরিকল্পনা করেছে।
কিন্তু অযোধ্যার এই রাম মন্দির শুধুমাত্রই কি একটা মন্দির? শুধুমাত্রই কি এটা একটা রাজনৈতিক উদ্দেশ্যে বানানো? কি বলছে ইতিহাস?
আজকের এই ভিডিওতে আমরা রাম মন্দিরের দীর্ঘ পাঁচশো বছরের পুরনো সেই সংঘর্ষের ইতিহাসই আপনাদের সামনে তুলে ধরতে চলেছি, যাতে আপনারা বুঝতে পারেন যে সত্যের জন্য লড়াই সবসময় কতটা কঠিন হয়ে থাকে, তা সেই লড়াই দেশ স্বাধীন করার জন্যই হোক বা রাম মন্দিরের জন্য।
ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং আপনার চেনা জানা সকলের কাছে ভিডিওটি শেয়ার করবেন, যাতে আমরা সকলেই বুঝতে পারি যে অযোধ্যার এই রাম মন্দির কেন এতখানি গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করা যাক।
আমরা এতদিনে এটা সকলেই জেনে গিয়েছি যে সাল পনেরোশো আঠাশে বাবর অযোধ্যাতে ভগবান রামের মন্দির ভাঙিয়ে সেখানে একটা মসজিদের নির্মাণ করে। কিন্তু এর আগেও এমন একটা ঘটনা আছে যেটা আমাদের অনেকেরই হয়তো অজানা। বলা হয় যে ভগবান রামের পুত্র কুশ অযোধ্যাতে শ্রী রামচন্দ্রের মন্দির বানান। শুধুমাত্র এই অযোধ্যাতেই রাম সীতার প্রায় তিন হাজারের মতো মন্দির ছিল। এরপর খ্রিস্টপূর্ব পাঁচশো সালে যখন এই সব মন্দিরগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে যায়, সেই সময় রাজা বিক্রমাদিত্য অযোধ্যায় এসে এখানকার কিছু মন্দির আবার পুনর্নির্মাণ করান।
এরপর সাল আসে পনেরোশো ছাব্বিশ, যখন বাবর ভারত আক্রমণ করে এবং পানিপথের প্রথম যুদ্ধে ইব্রাহিম লোদিকে হারিয়ে মোঘল সাম্রাজ্যের সূচনা করে। পনেরোশো আঠাশ আস্তে আস্তে বাবরের সেনা অযোধ্যা পৌঁছে যায় এবং বলা হয় নাকি বাবরেরই কথায় তার সেনাপতি মীর বাকি এই মন্দির ভেঙে সেখানে একটি মসজিদ বানান, যার পরবর্তীকালে নাম দেওয়া হয় বাবরি মসজিদ। আর এরপর থেকে ভারতে মোঘল সাম্রাজ্যের ভিত্তি জোরদার হতে থাকে।
সাল আসে সতেরোশো সতেরো। বাবরি মসজিদ বানানোর প্রায় একশো নব্বই বছর পর জয়পুরের রাজা দ্বিতীয় জয়সিং চেয়েছিলেন যাতে অযোধ্যার এই জায়গা তিনি পেয়ে যান, কেননা তিনি জানতেন যে এই রাম জন্মভূমি অযোধ্যা কোনো যে সে জায়গা না, লক্ষ লক্ষ মানুষের আস্থা জুড়ে আছে এই জায়গাটাকে ঘিরে। এদিকে দ্বিতীয় জয়সিংহের সাথে তৎকালীন মুঘল সম্রাটদের সম্পর্ক খুব ভালো ছিল, তবুও দুর্ভাগ্যবশত তিনি এমনটা করে উঠতে পারেন না। কিন্তু হ্যাঁ, তিনি মসজিদেরই খানিকটা দূরে একটা চাবুতরা বা উঠোন তৈরি করে দেন, যাতে হিন্দুরাও সেখানে পুজো পাঠ করতে পারে।
পরবর্তী সময় থেকে মুসলমানরা মসজিদের ভেতরে নামাজ পড়ত এবং হিন্দুরা বাইরের রামচবুতরায় পুজো প্রার্থনা করত। আঠেরোশো তেরো সালে প্রথমবার হিন্দু সংগঠনগুলো দাবি করে যে বাবর পনেরোশো আঠাশ সালে রাম মন্দির ভাঙিয়ে মসজিদ বানায় এবং তারই নাম অনুসারে এই মসজিদের নামকরণ করা হয়।
শুরু হয় সার্ভে।
আঠেরোশো আটত্রিশ সালে British surveyor Montagu Mary Martin তার রিপোর্টে জানায় যে মসজিদে থাকা পিলার বা স্তম্ভগুলো মন্দির থেকে নেওয়া হয়েছে। এই রিপোর্ট বাইরে বেরিয়ে আসলে মানুষের মধ্যে হাঙ্গামা শুরু হয়ে যায়। হিন্দুদের দাবি অনুযায়ী নামাজের পাশাপাশি পুজোও শুরু হয়। আঠেরোশো তিপ্পান্ন সালে আওয়াধের নবাব ওয়াজিদ আলী শাহের সময় অযোধ্যায় প্রথমবার সাম্প্রদায়িক হিংসা হয়। এরপরও আঠারোশো পঞ্চান্ন পর্যন্ত হিন্দু ও মুসলিম একই জায়গায় পূজা ও নামাজ পড়ত। কিন্তু আঠারোশো পঞ্চান্ন সালের পর মুসলিমরা ভেতরে যাওয়ার অনুমতি পেলেও হিন্দুরা ভেতরে ঢুকতে পারত না। তো সে সময় হিন্দুরা মসজিদের প্রধান গম্বুজ থেকে একশো পঞ্চাশ ফুট দূরে থাকা চবুতরাতেই পুজো অর্চনা করতে থাকে।
এরপর আঠেরোশো পঁচাশি সালে, মানে আজ থেকে মোটামুটি একশো আটত্রিশ বছর আগে, এই মামলা প্রথমবার আদালতে পৌঁছয়। সেই সময় নির্মোহী আখাড়ার মহন্ত রঘুবীর দাস ফৈজাবাদ জেলা আদালতের কাছে রামচবুতরায় একটা ছাতা লাগানোর আর্জি জানান, কিন্তু আদালত তার এই আর্জি রিজেক্ট করে দেন। কিন্তু এই ঘটনায় একটা জিনিস খুব স্পষ্টভাবে আমাদের সামনে উঠে আসে, আর সেটা হলো নির্মোহী আখাড়ার এই রাম মন্দিরের জন্য লড়ে আসা দীর্ঘদিনের লড়াই।
এরপর উনিশশো চৌত্রিশে অযোধ্যাতে আবারও দাঙ্গা হয় এবং এতে বাবরি মসজিদের একটা দেওয়াল ভেঙে যায়। যদিও এই দেওয়াল পরে আবার বানিয়ে দেওয়া হয়, কিন্তু ওখানে নামাজ পড়া বন্ধ হয়ে যায়। তো এটা সেই সময় ছিল যখন ভারতে ব্রিটিশরা রাজ করছিল। সেই সময়কার সংঘ আজকের মতো এতটা মজবুত ছিল না, না ছিল কোনো মিডিয়া, না ছিল কোনো স্বাধীনতা, এমনকি Congress এর এজেন্ডাতেও কোথাও রাম মন্দিরের উল্লেখ ছিল না। কিন্তু প্রভু শ্রী রামচন্দ্রের ভক্তরা বাবরের মসজিদ বানানোর চারশো বছর পরও নিজেদের অধিকারের লড়াই লড়ে যাচ্ছিল।
এরপর সাল আসে উনিশশো সাতচল্লিশ, দেশ স্বাধীন হয়। দেশ স্বাধীন হতে পর মানুষজনের মনে একটা আশার আলো জাগে। এটা মনে হতে থাকে যেহেতু দেশ স্বাধীন হয়ে গেছে তাই হয়তো রাম মন্দির হয়ে যাবে। কিন্তু সেই সময়কার কোনো Congress এর নেতা মন্ত্রীরা এই ব্যাপারটাকে নিয়ে কোনো রকম মাথায় ঘামাননি। এরপর উনিশশো উনপঞ্চাশ সালে কিছু এমন হয় যেটা সকলকে আশ্চর্য করে রেখে দেয়।
উনিশশো উনপঞ্চাশ সালের ডিসেম্বর মাসে অখিল ভারতীয় রামায়ণ মহাসভা মসজিদের বাইরে নয় দিন ব্যাপী রামচরিত মানস পাঠের একটা অনুষ্ঠান আয়োজন করে। বলা হয় অনুষ্ঠানের শেষ দিন বাইশ তারিখ রাতে পঞ্চাশ ষাট জন মানুষ মসজিদের ভিতরে ঢুকে রামলাল্লার মূর্তি সেখানে রেখে চলে আসে। তেইশ তারিখ সকালে ঘন্টার শব্দ শুনে লোকজন জড়ো হতে শুরু করলে জানা যায় যে ভগবান রামের পুজো চলছে। হিন্দু পক্ষ দাবি করতে থাকে গতরাতে ভগবান রাম স্বয়ং মসজিদের ভিতরে আবির্ভাব হয়েছেন। উল্টো দিকে মুসলিম পক্ষ দাবি করতে থাকে যে মূর্তিকে জোর করে সেখানে রাখা হয়েছে। ঘটনা ছড়িয়ে পড়তে দুই ধর্মের মানুষ দূর দূরান্ত থেকে এসে ভিড় করতে শুরু করে দেয়।
ঘটনা এতদূর গড়িয়ে যায় যে তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর কাছেও পর্যন্ত এটা পৌঁছে যায়। তিনি সেখানকার ডিএম কে কে নাইয়ারকে আদেশ দেন যেন মূর্তিকে সেখান থেকে সরিয়ে পূর্বে স্থিতি ফিরিয়ে আনা হয়, যেটা শুনে কে কে নাইয়ার হাত খাড়া করে দেন। তিনি জানান এখানে এত ভিড় আছে যে এই পরিস্থিতিতে মূর্তি সরিয়ে ফেললে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, আর এমনিতেও মূর্তি যখন একবার ভেতরে রাখা হয়ে গেছে তখন কোনো পুরোহিতই আর সেই মূর্তিকে সরাতে রাজি হবে না।
তো এরপর সরকার পক্ষ থেকে মসজিদ চত্বরকে ডিসপিউটেড এরিয়া ঘোষণা করে তাতে তালা ঝুলিয়ে দেওয়া হয়।
এরপর উনিশশো পঞ্চাশ সালে হিন্দু মহাসভার উকিল গোপাল সিং বিশারদ ফৈজাবাদ জেলা আদালতে আর্জি জানান যাতে এই বিতর্কিত স্থানে রামলালার পুজো পুনরায় চালু করা হয়। এরপর প্রায় পঁয়ত্রিশ বছর ধরে হিন্দুদের তরফ থেকে নির্মোহী আখাড়া এবং মুসলিমদের তরফ থেকে সুন্নি ওয়াকফ বোর্ড এই জায়গাটিকে নিজের নিজের করার জন্য আদালতের দ্বারস্থ হতে থাকে, কিন্তু তেমন কোনোই সলিউশন বেরিয়ে আসে না।
এরপর উনিশশো আশি সালে বিজেপির উত্থানের সাথে সাথে রাম মন্দির আন্দোলনের ছবিটাও আস্তে আস্তে বদলাতে শুরু করে। সংঘ এবং হিন্দু পরিষদের পাশাপাশি বিজেপিও এই রাম মন্দির আন্দোলনে যোগ দিতে শুরু করে। আন্দোলনে একটা নতুন রকমের জোশ আসে। এরপর উনিশশো ছিয়াশি সালে এমন কিছু হয় যেটা রাম মন্দির আন্দোলনের পুরো মোড়ই ঘুরিয়ে দেয়। সেই সময় শাহবানুর একটা কেস সকলের সামনে উঠে আসে, যেখানে সুপ্রিম কোর্ট শাহবানুর তালাকের পর তার স্বামীর থেকে ভাতা পাওয়ার অধিকার লাভ করেন। রায় ঘোষণার পর মুসলিম রাজনীতিবিদরা রায় বাতিল করার জন্য প্রতিবাদ জানায়, বলে এটা নাকি তাদের ইসলামী আইনের বিরুদ্ধে।
তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী মুসলমানদের খুশি করার জন্য সংসদে নতুন আইন এনে সুপ্রিম কোর্টের রায়কেই পাল্টে দেয়। এখন রাজীব গান্ধীর এই সিদ্ধান্ত আবার হিন্দুদের পছন্দ হয় না। তো রাজীব গান্ধী এরপর হিন্দুদের খুশি করার জন্য বাবরি মসজিদের তালা খুলিয়ে সেখানে হিন্দুদের পুজো করার অনুমতি দিয়ে দেন। রাজীব গান্ধীর এই সিদ্ধান্তে আবার মুসলিমরা অসন্তুষ্ট হয়ে যায়। তো ছয়ই ফেব্রুয়ারি উনিশশো ছিয়াশিতে মুসলিম লিডাররা একসাথে মিলিত হয়ে বাবরি মসজিদ অ্যাকশন কমিটি গঠন করে।
এরপর উনিশশো নব্বই সালে এক উল্লেখযোগ্য ঘটনা ঘটে। বিজেপি এবং হিন্দু জাতীয়তাবাদী দলগুলোর তরফে লালকৃষ্ণ আদবানি গুজরাটের সোমনাথ থেকে অযোধ্যা পর্যন্ত দশ হাজার কিলোমিটারের একটা রাম রথযাত্রা বের করেন। রথ বিহারের সমস্তিপুরে এসে পৌঁছলে কেন্দ্র সরকারের নির্দেশে আদবানিজিকে গ্রেপ্তার করে নেওয়া হয়। এরপর যেদিন অযোধ্যায় রথযাত্রা শেষ হওয়ার কথা ছিল, সেদিন খুবই বড় সংখ্যায় কর সেবকেরা জমা হতে থাকে। কর সেবকদের ভিড় ওই বিতর্কিত স্থানের দিকে এগোতে থাকলে তৎকালীন উত্তরপ্রদেশের মুলায়ম সিং সরকার পুলিশকে ওপেন ফায়ারের অর্ডার দেয় এবং অনেক কর সেবক ওখানেই মৃত্যুবরণ করেন।
সাল উনিশশো একানব্বই উত্তরপ্রদেশে বিজেপি সরকার ক্ষমতায় আসে। এরপর ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বইতে সেই দিন আসে যেটা অনেকের কাছে সূর্য দিবস, আবার অনেকেই এটাকে কালো দিবস হিসাবে গণ্য করে থাকে। সেদিন সকাল থেকেই দু লক্ষেরও বেশি কারসেবক অযোধ্যায় পৌঁছে যায়। সেই সময় কল্যাণ সিং ছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী এবং পি ভি নরসিমা রাও ছিলেন দেশের প্রধানমন্ত্রী। একদিকে বলা হয় যে করসেবকরা সেদিন জড়ো হওয়ার আগে কল্যাণ সিং আদালতকে ভরসা দিয়েছিলেন যে তিনি ওই বিতর্কিত স্থানের কোনোই ক্ষতি হতে দিবেন না। অন্যদিকে তিনি পুলিশকে এটাও অর্ডার দিয়েছিলেন যে কোনো পরিস্থিতিতেই যেন ভিড়ের উপর গুলি না চালানো হয়। কিন্তু এত সংখ্যক মানুষ সেখানে জড়ো হওয়ার পরে সেটাই হয় যেটার ভয় করা হচ্ছিল।
ছয়ই ডিসেম্বর উনিশশো বিরানব্বই ভিড় ওই বিতর্কিত স্থানের ওপর চড়াও হয়। মোটামুটি দুপুর দুটো নাগাদ প্রথমে একটা গম্বুজ ভেঙে ফেলা হয়। এর ঠিক দেড় ঘন্টা পর প্রায় সাড়ে তিনটের সময় দ্বিতীয় গম্বুজ ভেঙে পড়ে এবং সন্ধে হতে হতে তিনটে গম্বুজই ভেঙে ফেলা হয়। এই ঘটনার ঠিক দেড় ঘন্টা পরই কল্যাণ সিং তার মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে দেন। রাতের মধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে সমস্ত উত্তরপ্রদেশ জুড়ে রাষ্ট্রপতি শাসন জারি করে দেওয়া হয়। এরপর হওয়া দাঙ্গাতে মোটামুটি প্রায় এক হাজার জনের মতো মানুষ নিজেদের প্রাণ হারায়। মুম্বাইয়ে হওয়া দাঙ্গাতে প্রায় নশো জনের মতো মানুষ প্রাণ হারায়। এরপর পরবর্তী সাত বছর এই ঘটনাকে ঘিরে মোটামুটিভাবে শান্তি বজায় থাকে।
সাল উনিশশো আটানব্বই বিজেপি সরকার কেন্দ্রে ক্ষমতায় আসার পর হিন্দু সংগঠনগুলো আবারও সক্রিয় হয়ে ওঠে। সারা দেশে রাম মন্দির সম্পর্কিত সমস্ত মামলাগুলোকে এক জায়গায় নিয়ে আসা হয়। পরবর্তীকালে পুরাতত্ত্ব বিভাগ আর্কিওলজিক্যাল সার্ভে অফ india কে খুঁজে দেখতে বলা হয়, যাতে জানতে পারা যায় যে সেখানে আগে কী ছিল।
আর্কিওলজিক্যাল সার্ভে অফ india তার রিপোর্টে স্পষ্টভাবে জানায় যে জায়গায় মসজিদের কাঠামো ছিল তার নিচ থেকে পাওয়া অবশেষে এটাই প্রমাণ হয় যে সেখানে আগে হিন্দু মন্দির ছিল। এএসআইয়ের এই রিপোর্টই অযোধ্যা কেসের প্রথম সায়েন্টিফিক প্রমাণ ছিল, যেটা প্রমাণ করছিল যে এখানে আগে মন্দিরই ছিল। এরপর এএসআইয়ের এই রিপোর্টের ওপর ভিত্তি করে আদালত এই বিতর্কিত জায়গাকে রাম জন্মভূমি ট্রাস্ট, নির্মোহী আখাড়া এবং সুন্নি ওয়াকফ বোর্ডের মধ্যে সমান সমানভাবে ভাগ করে দেয়।
কিন্তু আদালতে দেওয়া এই সিদ্ধান্তে কোনো পক্ষই রাজি হয় না, যে কারণে দু হাজার এগারো সালে এই মামলা সুপ্রিম কোর্টে এসে পৌঁছয়। সুপ্রিম কোর্ট মধ্যস্থতাকারী একটা প্যানেল বানিয়ে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে একটা সমাধান বের করার চেষ্টা করে, কিন্তু তাতেও কোনো সমাধান না বেরিয়ে আসায় সুপ্রিম কোর্ট মামলার সাথে যুক্ত সমস্ত কিছুর ইংরেজিতে অনুবাদ করতে বলে। এরপর আগস্ট দু হাজার উনিশের মধ্যে মামলার সাথে যুক্ত সমস্ত পক্ষের শুনানি শেষ হয়ে যায় এবং সে বছরেরই নভেম্বর মাসে সুপ্রিম কোর্ট এক ঐতিহাসিক সিদ্ধান্ত দেয়। সুপ্রিম কোর্ট জানায় ওই জায়গার অধিকার একমাত্র রামলাল্লার এবং সুপ্রিম কোর্ট এই জায়গাকে রাম জন্মভূমি ট্রাস্টের হাতে হ্যান্ড ওভার করে দিতে বলে।
এরপর দু হাজার কুড়ি সালের ফেব্রুয়ারি মাসে ট্রাস্ট গঠন করা হয় এবং মন্দির নির্মাণের কাজ শুরু হয়। পনেরোশো আঠাশ সালে রাম মন্দির ভেঙে ফেলার চারশো বিরানব্বই বছর পর সেই অযোধ্যাতেই প্রভু শ্রী রামচন্দ্রের জন্মভূমিতেই তার মন্দির নির্মাণ হতে চলেছে। এই সেই রাম মন্দির যার লড়াই লড়ার জন্য, যার কর সেবা করার জন্য বহু মানুষ নিজেদের বলিদান পর্যন্ত দিয়ে গেছেন, শুধুমাত্র তাদের রাম মন্দির ফিরে পাওয়ার জন্য। তারা যেখানেই থাকুন তাদের কাছে অন্তত এই মেসেজটা পৌঁছানো দরকার যে আপনাদের বলিদান ব্যর্থ যায়নি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টস লিখতে ভুলবেন না। জয় সিয়ারাম।